রাহবারে বায়তুশ শরফ আল্লামা শায়েখ মোহাম্মদ আব্দুল হাই নদভী মাদ্দাজিল্লুহুল আলী বলেছেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলের আদর্শ অনুসরণ করে নবী প্রেমের নজরানা পেশ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্য দিয়ে আল্লাহকে ভালোবাসার নিদর্শন সমুজ্জ্বল হয়।
আল্লাহর রসুলের অনুসরণ করলে, অনুকরণ করলে, এতাআত করলে, ইত্তেবা করলে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দেব। সবাই বলো সুবহানাল্লাহ।
শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাউজান কলেজ মাঠে বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ বাংলাদেশ রাউজান উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। মজলিসুল উলামা বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলার সমাজসেবা সম্পাদক মাওলানা মোহাম্মদ এখলাসুর রহমানের সভাপতিত্বে এবং বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ রাউজান উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ ও মাওলানা নাসির উদ্দিনের যৌথ সঞ্চালনায় আজিমুশান ওয়াজ মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ রাউজান উপজেলা শাখার সভাপতি মাস্টার শাহ আলম। শুভেচ্ছা বক্তব্য রাখেন বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ এর সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ ও রাউজান উপজেলা জামাতে ইসলামের আমির মোহাম্মদ শাহজাহান মঞ্জু, বিশিষ্ট চিকিৎসক ও সংগঠক ডাক্তার মোহাম্মদ উমর ফারুক, দুবাই আঞ্জুমানে নওজোয়ান এর সভাপতি মোহাম্মদ আবু সালেহ তাকরির পেশ করেন বায়তুশ শরফ আদর্শ কামিল এম এ মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ, মজলিসুল উলামা বাংলাদেশ এর মহাসচিব মাওলানা মামুনুর রশিদ নুরি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওয়ালি উল্লাহ মঈন, মাওলানা শরীয়ত উল্লাহ জিহাদি, মাওলানা লুকমান হাকিম, মাওলানা জিয়াউল হক আনসারি, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা নাসির উদ্দিন, মাওলানা মহিবুর রহমান এবং মিলাদ ও কিয়াম পরিচালনা করেন মাওলানা নাসিম উদ্দিন। বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ হারুন শেঠ, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মিয়া আব্দুর রহিম, মাইনিমুখ বায়তুশ শরফ জাব্বারিয়া আদর্শ মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা ফুরকান আহমদ, রাঙ্গামাটি বায়তুশ শরফ কমপ্লেক্সের সুপার মাওলানা সাইয়দুল হক, সলিমা সিরাজ মহিলা মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আহমদ সফা নাতে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও ইসলামী সঙ্গীত পরিবেশন করেন বায়তুশ শরফ ইসলামী রেনেসাঁস শিল্পগোষ্ঠী। বায়তুশ শরফের পীর আল্লামা শায়খ মোহাম্মদ আব্দুল হাই নদভী মাদ্দাজিল্লুহুল আলীর রাউজান আগমন উপলক্ষে ফুলেল শুভেচ্ছা জানান বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ, আঞ্জুমানে নওজোয়ান ও বায়তুশ শরফ মজলিসুল উলামা বাংলাদেশ রাউজান উপজেলার সভাপতি সম্পাদক সহ নেতৃবৃন্দ। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনসমূহের পক্ষ থেকে মোহাম্মদ আলী সুমন, মোহাম্মদ রেওয়াজ ও মোহাম্মদ হাসান বাহাদুর সহ অন্যান্য নেতৃবৃন্দ শুভেচ্ছা বিনিময় করেন।
বায়তুশ শরফ আঞ্জুমানে নওজোয়ান রাউজান উপজেলার সভাপতি মোহাম্মদ উমর ফারুক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবালের নেতৃত্বে বিশাল মোটরসাইকেল বহর নিয়ে হুজুরকে সাঁতারঘাট এলাকা থেকে বরণ করে নেন। অনুষ্ঠানে রাউজান উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন মসজিদের ইমাম ও খতিবগণ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার বিপুল সংখ্যক মুসল্লিগণ উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবারুক বিতরণ করা হয়।
কামনা করে এবং আপনাদের
বায়তুশ সম্মানিত জেনারেল সেক্রেটারি কমপক্ষে المرسلين وبجاه النبي الكريم والقرآن العظيم وبحق لا إله إلا الله محمد رسول الله।
আমাদের বায়তুশ শরফ দরবারের প্রধান রূপকার মুজাহিদ মিল্লাত হযরত মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি মানবতার কল্যাণে যত রকমের কার্যক্রম আছে সব কার্যক্রম আলহামদুলিল্লাহ বায়তুশ শরফ প্রতিষ্ঠা করে গিয়েছে এবং তার স্বীকৃতি স্বরূপ তিনি সরকারি এবং বেসরকারি পর্যায়ে অসংখ্য স্বর্ণপদক পেয়েছেন।
চাচ্ছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বায়তুশ শরফের মাধ্যমে আজকে দ্বীনের প্রচার প্রসারকে সুউচ্চ আসনে পৌঁছাই দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
আমাদের রাহেবারে বায়তুশ শরফকে যেন আমরা রাউজানে আবারও পাই, সেই জন্য ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন।
আমার রাউজানবাসী যে যুবকরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে, আমি দেশেও ছিলাম না, শেষ সপ্তাহে লাস্ট সপ্তাহে আমি আসছি পবিত্র মদিনা মুনাওয়ারা এবং মক্কা শরীফ থেকে। আমি ওখানে পনেরো দিন ছিলাম। এখানে কর্মী বাহিনীর আঞ্জুমানের তাহাদের এই মুরব্বীরা এই কাজগুলো আঞ্জাম দিয়েছেন।